মোসাদ ইহুদি গোয়েন্দাবৃত্তির অপর নাম।
Everyone around the world has heard about the Mossad, but I think very few people know what it means to be the head of the organization.
যারা আমার মতো গোয়েন্দাবৃত্তির অভ্যন্তরের কথাগুলো জানতে, শুনতে কিংবা দেখতে চান, তাদের জন্য মোসাদের মতো এত আলোচিত গোয়েন্দা সংস্থার নানান রুদ্ধশ্বাস গোয়েন্দাবৃত্তির উপাখ্যান জানতে চাওয়ার যে তুমুল একটা আগ্রহ থাকবে তা বলাই বাহুল্য।
Israeli spy agency Mossad, the most daring and sophisticated deceptions in the history of counterintelligence, the pager plot.
Espionage, গুপ্ত হত্যা, বৈদেশিক সরকারের ওপর প্রভাব বলয় তৈরি করা কিংবা তাদের বিরুদ্ধবাদী শত্রু নেতাদের কিভাবে ও কোন কায়দায় হত্যা করে
Intelligence Pager attacks in Lebanon, the assassination of Hamas's Ismail Haniyeh in Tehran, the assassination of Hezbollah leader Hassan Nasrallah in Beirut.
তার অনেকগুলো ঘটনা প্রবাহ সবিস্তারে বর্ণনা সহকারে রচিত বই মোসাদ এক। ইসরায়েলি লেখক মিশেল বার জোহার ও নিসিম মিশেল রচিত বইটি এবার আপনাদের জন্য অডিও বই আকারে বইয়ের মলাট চ্যানেলে নিয়ে আসছি অতি শীঘ্রই। আর হ্যাঁ, বইটি বাংলা অনুবাদ করেছেন কায়কোবাদ মিলন। ততক্ষণ পর্যন্ত বইয়ের মলাট চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।